আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই ভিডিওর মাধ্যমে আজকে সব ভাগ্যবান মানুষদেরকে দেখতে পারবেন, সেই সাথে দেখতে পারবেন এই যে দেখেন মাকামে ইব্রাহিম, কাবার ঠিক দরজার সামনেই মাকামে ইব্রাহিম অবস্থিত, যেটা কাবা শরীফ বানানোর সময়, তৈরি করার সময় আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরে উঠটা কাবা শরীফের উপরে নিচ হইতে লাগতো, আল্লাহর কুদরতি পাথর, সেটাকে বলে মাকামে ইব্রাহিম। তো আজকে ভাগ্যবান লোকগুলা দেখেন, আসলে আমরা যারা আল্লাহর ডাকে সাড়া দিয়া আল্লাহ আমাদেরকে কবুল করছে, সেই অর্থে আমরা হজ করতে গেছি, তারা সবাই ভাগ্যবান। এর চেয়ে বড় ভাগ্যবান দেখেন যারা এই যে আমি এরকম একটা সময় আজকে উমরায় মানে আছি, যে সময় কাবার একদম বাইতুল্লাহর সাথে মানুষ মানে পরিষ্কার করতেছে, পরিষ্কারের চলাকালীন আল্লাহ নসিবে খালি জায়গা এবং ওই সৌভাগ্যবান ব্যক্তিদেরকে দেখার সুযোগ হয়েছে। দেখেন একটা জিনিস, তাদের কিন্তু এটা কাজও, তারপরে তাদের কত সৌভাগ্য, আল্লাহর ঘর, আল্লাহর ঘরের যেই মানুষ তা অফ করে ওই জায়গাটাটুকু পরিষ্কার করতেছে তারা, যেই ভাইয়েরা এই পরিষ্কার করতেছে। আসলে আমারও মনে বড় আশা বা কান্না ভালো লাগে আল্লাহর ঘর, মসজিদ বা এই যে বাইতুল্লাহ কাবা শরীফ বা হারাম শরীফ যারা পরিষ্কার পরিচ্ছন্ন করে, হয়তো কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই উসিলায় এই ভাইদেরকে গুনাহ মাফ করে দিব, যত গুনাহ হইতা হোক। আসলে আল্লাহ তো ক্ষমাশীল। দেখেন এই যে কাবা শরীফের এই জায়গাটায় সাদা যেই রাউন্ডের বেড়াটা, এটাও একসময় কাবার অংশ ছিল চোদ্দশো বছর আগে। তো যে সময় আবার পুনর্নির্মাণ করছে, ওই সময় মানে হালাল অর্থের অভাবে ওই জায়গাটুকু করতে পারে নাই। আর বিশেষত হালাল টাকা বলতে গেলে কি, আল্লাহ তাআলার পরিকল্পনা সবচেয়ে উত্তম। এই যে এখন বর্তমান বিশ্বে বা বর্তমানে কাবায় হারাম শরীফে যে কোনো মানুষ তো আর কাবার যে কালো ঘরটা দেখতেছেন এটার ভিতরে আল্লাহর ঘরের ভিতরে যাইতে পারবো না, কিন্তু আপনার যেই সাদা অংশটুকু দেখছেন ওই জায়গায় এক্সট্রা একটু রয়েছে, টাকার অভাবে করতে পারে না আল্লাহর পরিকল্পনার জন্য। তো ওই জায়গায় জনসাধারণ মানে যে কোনো হাজি বা আমিও একবার নামাজ পড়ছি দুই রাকাত, আল্লাহ তৌফিক দিছে। তো এই অর্থে মনে করেন হয়তো আল্লাহ আমাদের জন্য উন্মুক্ত করছে।
যে আমার যারা বান্দা আছে, অনুগত বান্দা, তাদেরকে ওই জায়গায় কাবা শরীফের অংশের ভিতরে নামাজ পড়ার জন্য। তো এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে রোকনে ইয়েমিন, তার সেই ঠিক ওই পাশেই হচ্ছে এটা হচ্ছে রোকনে ইব্রাহিম। আর ওই যে কোনার মধ্যে কিছু সৌভাগ্যবান ব্যক্তি, মানে সব লোক বার করেছে কিন্তু তারা শুধু ওই জায়গায় রয়েছে, পাথরে চুমা দিতে পারবো, এটারে বলে হাজরে আসওয়াদ। তাদের ভাগ্যটা দেখেন। তো আল্লাহ আমি দোয়া করি সবাই যেন উমরা করতে পারে, আল্লাহর ডাকে সাড়া দিতে পারে, আল্লাহ যেন তাদের মনোবাসনা, এই ভিডিও দেখে যারা মানে মনে ভাবে যে হজ করার জন্য, উমরা করার জন্য, আল্লাহ যেন তাদের মনের বাসনা পূর্ণ করে। আর এই যে রোকনে আসওয়াদ, মানে দরজাটার আগে একটা কালো পাথরের এনে দেখবেন, যারা নতুন উমরা করেন ওই জায়গা থেকেই দু হাত উঁচু করে আল্লাহর কাছে বলবেন রাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, মানে এই জায়গাতেই আপনি আল্লাহর কাছে হাজিরা বা শুরু তাওয়াফ। তো দোয়া রইল আল্লাহ যেন সবার মনের আশা পূর্ণ করে।